হ্যাঁ এসো এসো। এই যে মিষ্টির আজকে ব্লু ড্রেসে স্কুলে গেছিল। ঠিক আছে না?
এই একটা প্রবলেম তোমাকে দিতে না না, it's okay, কোনো ব্যাপার না, তুমি এটা ধরো ভালো করে। তুমি একটু ধরো, দাঁড়া, বেরিয়ে যাবো, নেক্সট ট্রেনটা আসলে বেরিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনিশা, দত্তপুকুরের অনিশা ভীষণ সুন্দর কেক বানায়। আর শুধু দেখতেই সুন্দর হয় না কেকগুলো, কেকগুলোর টেস্ট এত সুন্দর, মিষ্টিটা এত সুন্দরভাবে ব্যালেন্স করা থাকে, সেজন্য ওর কেক আমার ভীষণ পছন্দ হয়। এখনকার দিনে অত কিরকিরে মিষ্টি সত্যি খেতে আর ইচ্ছা করে না। অনিশার কেকগুলো এত সুন্দর হয়, আমি আমাদের প্রত্যেকটা অকেশনে অনিশার থেকেই কেক অর্ডার করি। আজকে ঠিক রাত 12টায় কেক কেটে হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেশন করব। খুব মজা মিষ্টির, এত এক্সাইটেড হয়ে থাকে। আর মিষ্টি ভাবছে আজকে ওরই হ্যাপি বার্থডে।
কার হ্যাপি বার্থডে মাম্মা? মিশের না বাবার? বাবার হ্যাপি বার্থডে। দেখি ঘুরে যাও। চলো হ্যাপি বার্থডে জামা পরে ডিনার করে নাও এবার। দুধ রুটি খাবে তো? কেন? মাথা আঁচড়ে দি। ক্রাউন পরবে তো? এসো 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 এসো, এদিকে এসো। বাবা দেখে কি বলবে? আমার কুইন। হ্যাঁ যেরকম দেখি সুন্দর হবে, দাঁড়াও। আমার সোনা আমি দেখি ক্রাউন পরিয়ে দিই। ওলে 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 ওলে, বাবাকে বলবে তো হ্যাপি বার্থডে টু you? একটু বলো happy birthday to you, happy birthday to you, happy birthday my dear বাবা, happy birthday to you, happy birthday. কি হলো কি হলো কি হলো? আমার কেকটা আনবো তো এবার? কেকটা আনি? আগে তুমি খেয়ে নাও দুধ রুটি, ওকে?
ইয়া। ও বাবালে, ও বাবালে,
ওলে বাবা,
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
ও, হ্যাপি টু করবে না?
ও
হুম? ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে।
আস্তে আস্তে মাম্মা, আস্তে আস্তে আস্তে। ইয়ে দুষ্টু বেবি।
না তাই না মা?
মামা হাত দেয় না। Happy birthday to you. কি সুন্দর কেক, ওয়াও। ঠিক আছে, ওকে। কার হ্যাপি বার্থডে মাম্মা আজকে?
মিশে
হ্যাঁ হ্যাঁ, তোমারই হ্যাপি বার্থডে।
আমার হ্যাপি বার্থডে না, আমার মায়ের। চলো, ওঠো, ওঠো, এটা এরকম নয়।
ওইদিকে ওইদিকে। হ্যাঁ। Happy birthday to you, happy birthday to you, happy birthday my dear husband, happy birthday to you.
আমার একটু মুখে দাও।
খাও খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও। খাবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। আচ্ছা তোমাকে একটু খাওয়াই ফার্স্টে।
পরের দিন সকাল থেকে আবারও ভ্লগটা শুরু করেছিলাম। মিষ্টির স্কুল আছে, তো তার আগে আমি ভাবছি যে একটু স্নানটা কমপ্লিট করে নেব। তবে আজকে হবে না স্নান কমপ্লিট করা, কারণ এই যে ঘরে যে এই জিনিসটা তৈরি করা হয়, তো মম এটা আমার জন্য তৈরি করে দেয়। রিসেন্ট আমি তৈরি করবো বলে ঠিক করেছি, কারণ আপনাদের সাথে শেয়ার করা রয়েছে। এত ভালো এই জিনিসটা, সত্যি কথা বলতে আমার মাথার সামনের দিকটা একদম ফাঁকা হয়ে গিয়েছিল। ইভেন এখনও যে খুব গ্রোথ আছে তেমনটা নয়, কিন্তু একটু ইমপ্রুভমেন্ট হয়েছে এবং বেবি হেয়ার আসা শুরু হয়েছে। তো সেজন্য আপনাদের সাথেও শেয়ার করবো। আর এই যে সকালবেলা আগের দিনের রাতে কেটে রাখা কেকটা। তো আজকে একদম সুন্দরভাবে ডিভাইড করে নেব যাতে সবাইকে দিতে পারি। মিষ্টি আর ওর বাবা এখনও ঘুমোচ্ছে, তো তার মধ্যে আমি এই কাজগুলো সেরে নেব, যেরকম মিষ্টি টিফিন রেডি করব, তার সাথে সাথে আমারও কেকটা দেখে একটু খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো সেজন্য নিজের জন্য একটা ছোট স্লাইস নিয়ে নেব, আর তারপরে মিষ্টিকেও একটু টিফিনে দেবো বলে ঠিক করেছি। তবে বাবার বার্থডে সেলিব্রেট করে মিষ্টি এত এক্সাইটেড হয়ে গেছে যে রাত্রির 1টা 1:30 অবধি ম্যাডাম জেগেছিল। মানে আলো অফ করে দেওয়া হয়, আমরা হয়তো ঘুমিয়ে পড়ছি, কিন্তু ম্যাডাম নিজের মতন করে বকবক করতে থাকবে। ওকে যতই বলি ঘুম পাড়ানোর চেষ্টা করি, যতই বলি ঘুমা, ম্যাডাম কিছুতেই ঘুমাবে না। কালকে সারা রাত হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে হয়েছে, কেক কেটেছে, এই সমস্ত কিছু বলতে থাকছে। তো যাই হোক, মিষ্টিকে টিফিনে দিয়েছিলাম কেক আর ডিম সেদ্ধ। তারপর ম্যাডামের ইচ্ছে হলো যে না, ওটা এখনই ও খাবে, তো সেই জন্য এই যে ডিমটা দিয়েছি, কিন্তু কতটা খাবে জানি না, এই একটু খাবে, তারপর ওকে আমি সেরিগ্রোই দেবো। আর টিফিনে ওকে এগ, তারপর হচ্ছে ড্রাই ফ্রুটস লাড্ডু আর ফল দেবো। আর এখানে কেক ম্যাডাম একদমই খেতে চায় না, কালকে রাতেও দেখলেন দিলাম, কিন্তু ও মুখেই নেয় না। ইভেন ওর বার্থডে কেকও একটুও খায়নিও, পরের দিকে একটু টেস্ট মানে ভালো লেগেছিলো তখন খেয়েছিল। দেখা যাক, এখন একটুখানি দিয়েছি আমি, যদি খায়। এরপর মিষ্টিকে স্কুলের জন্য রেডি করাবো, মিষ্টিকে স্কুলে নিয়ে যাব, পরপর সমস্ত কাজ রয়েছে। এছাড়া ভ্লগ, বিজনেস রিলেটেড তো সমস্ত কাজ থাকেই, মানে সারাদিনে একটু ফুরসত মানে মেলে না। তো যাই হোক, এটাই ভালো লাগে, কাজের মধ্যে বিজি থাকাটাই সবথেকে ভালো। আগে যেরকম চাকরির জন্য পড়াশোনা করতাম এবং এক্সাম হতো না, সেই সময় যে বোর ফিল করতাম, তার থেকে এখন অনেক বেটার যে অ্যাটলিস্ট আমাকে বোর ফিল করতে হয় না, আমার হাতে অনেক কাজ রয়েছে। তাহলে চলুন এরপর মিষ্টিকে স্কুলে নিয়ে যাওয়া যাক, আর তারপরে একটুখানি মমের বাড়ি যাব।
তো এই জাস্ট এলাম মমের বাড়িতে মিষ্টিকে দিয়ে। মিষ্টির স্কুলে আজকে মানে ব্লু ড্রেসে যেতে বলেছিল, সেজন্য ব্লু ড্রেসে পাঠালাম। যাই হোক, যাওয়ার সময় এত তাড়াহুড়ো থাকে আর দেখানো হয়নি। তো এরপর বাড়ি যাবো, বাড়ি গিয়ে স্নান স্নান করে পুজো টুজো দেওয়ার রয়েছে। তো মমের বাড়িতে এলাম এই কারণে, মম বললো আছে কচুরি তরকারি বানিয়েছে, তো সেই জন্য এলাম। আর ও বললো যে কচুরি তরকারি তাহলে একটু জিলিপি নিয়ে যাই। হ্যাঁ, আর এই করতে করতে না মিষ্টি খাওয়া হয়েই যাচ্ছে প্রায়। তো যাই হোক, মমের বাড়িতে এসে ফাটাফাট আর কয়েকটা কাজ আছে, কাজগুলো করে এরপর বাড়িতে যাব। তো এই যে মম আজকে আমাদের জন্য একটু লুচি, সরি কচুরি বলে ফেলেছি তখন, লুচি করেছে আর তার সাথে তরকারি। এই জিলিপিটা কোথায় গেল? আর ওই যে বলি, আমি প্রত্যেকবার করে আসি আর মম একটা একটা নতুন জিনিস সাজায়। তো চলুন দেখিয়ে দিই, মম এখানে রান্না করছে। আর এই যে এই জিনিসটা মম নতুন, এই ইয়েগুলোর লিঙ্ক চেয়েছিলেন আপনারা, কিন্তু এগুলো অফলাইন কেনা যেহেতু আমি লিঙ্ক দিতে পারিনি। আর এগুলো তো অ্যামাজনে পেয়েই যাবেন। এটা কিনেছে হচ্ছে মম মিশো থেকে, বেশ ভালো হয়েছে কিন্তু। মম কত নিয়েছিল জানো এটা?
ও আচ্ছা, আরেকটা দেখাই গণেশ। মমের গণেশ পুজোর পরে আমি এই প্রথমবার এলাম। এই যে মমের গণেশ, মমের সকালে পুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা একটু গুজিয়া নিয়ে আসলাম, তো এটা পরে দেবে। মাম্মা হ্যালো, কোথায় যাবে ঘুরতে? খুব রোদ মা, চলে আয়, চলে এসো চলে এসো, আবার কাল ঘুরতে যাবো, কাল পরশু ছুটি আছে, ঘুরতে যাবো। হ্যাঁ এসো এসো। এই যে মিষ্টির আজকে ব্লু ড্রেসে স্কুলে গেছিল।
চলো।
হ্যাঁ স্কুলে ভালো লেগেছে?
হ্যাঁ, জুতো খোলো, জুতো খোলো।
কিছু বললো স্কুলে? ও জিজ্ঞেস করছে না বেরিয়ে মা কোথায়?
বাবার বার্থডেতে মিষ্টি কি এমনি আলু ভাজা, মাছ ভাজা এই সমস্ত খাবে, সেজন্য মিষ্টির জন্য চিকেন করে দেওয়া হয়েছিল। মিষ্টির জন্য চিকেনটা ওই একসাথে ভাত দিয়ে সব কিছু দিয়ে প্রেশারে বয়েল করে দেওয়া হয়। আর আজকে আমাদের সবার জন্য করা হয়েছিল ফ্রাইড রাইস, 5 রকমের ভাজা, চিকেন, পায়েস, চাটনি। এটাই ছিল হাজব্যান্ডের বার্থডের মেনু। তো ও খুব একটা মাটন খেতে পছন্দ করে, কিন্তু খুব একটা খেতে চায় না। আর এখন যেরকম গরম পড়ছে, মাটন না খাওয়াটাই বেটার, সেজন্য চিকেন করা হয়েছে। আর তার সাথে ওর পছন্দের সমস্ত জিনিসপত্র।
না না না, দুটু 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 বেবি।
গুডি গুডি হচ্ছে এটা, গুডি গুডি।
এটা হচ্ছে গুডি গুডি খেলা।
এটা এটা মিষ্টির নতুন আবিষ্কার, গুডি গুডি। ছোট থেকেই করে এটা মমের সাথে, অনলি মমের সাথেই করে এটা। এটা যে থুতনির সাথে থুতনির অ্যাটাচমেন্ট। ও এখন মাথা দিয়ে হচ্ছে, গুডি গুডি হয়ে গেছে।
ও আমি এখন বাড়ি যাবো না, বাড়ি, ও বাড়ি যাবো না, আমাকে একটা হামি দিয়ে দাও ভালো করে, একটা হামি দাও,
একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও মমকে, দিয়ে দাও, দিয়ে দাও একটা হামি।
হামি দাও। ওরম করতে করতে খালি টিপটা খুলে নেবে।
কানের খুলে দেবে, কানের।
ও সোনা বাবা, ও সোনা পাখি।
আ পোগলা।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।